তুমি কি শোনো না ফিলিস্তিনিদের কান্না? রক্তে না হয় ভাসাও তুমি জলপথ, তবু আকসার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। ঠিক কিনা? হে আল্লাহ, তুমি কি শোনো না ফিলিস্তিনিদের কান্না? রক্ত না হয় ভাসাও তুমি জলপথ, তবু আকসার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। জ্বলছে কাশ্মীর জল ফিলিস্তিন, জ্বলছে কেন আরাকান? কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। ঠিক কিনা? জ্বলছে কাশ্মীর জল ফিলিস্তিন, জ্বলছে কাশ্মীর জল ফিলিস্তিন, জ্বলছে কেন আরাকান? কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। ইরাক সিরিয়া ইয়েমেন লিবিয়া, ওই ঘরের কান্না বেখবর দুনিয়া। ঠিক কিনা? ইরাক সিরিয়া ইয়েমেন লিবিয়া, ওই ঘরের কান্না বেখবর দুনিয়া। যেখানে মুসলমান গুম খুন অপমান, যেখানে মুসলমান, যেখানে মুসলমান গুম খুন অপমান, কোন পথে যে পাবে ত্রাণ, কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। ইহুদি নাসারা সবাই আজ এক তারা, মুশরিক মুনাফিক তাদের ডাকে দেয় সারা, ঠিক কিনা? ইহুদি নাসারা সবাই আজ এক তারা, মুশরিক মুনাফিক তাদের ডাকে দেয় সারা। জাগরে জাগে মুসলমান, ডাকছে তোরে আল কোরআন, জাগরে জাগে মুসলমান, জাগরে জাগে মুসলমান, ডাকছে তোরে আল কোরআন। শোন তুই রাসূলের শুনরে আহ্বান, কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। জ্বলছে কাশ্মীর জল ফিলিস্তিন, জ্বলছে কাশ্মীর জল ফিলিস্তিন, জ্বলছে কেন আরাকান? কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। আর তো সহে না অসহ যাতনা, নালিশে সালিশে কোনো কাজ হবে না, ঠিক না? আর তো সহে না অসহ যাতনা, নালিশে সালিশে কোনো কাজ হবে না। কোরআনের ঘোষণা শুনতে কি পাও না? কোরআনের ঘোষণা, কোরআনের ঘোষণা শুনতে কি পাও না? এক হও লড়াই করো চাইলে সমাধান। কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান। কোন অপরাধে দেশে দেশে মরছে শুধুই মুসলমান।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি তিস্তা নদীর পাশে। দেখেন অনেক সুন্দর জায়গাটা। নদীতে অনেক পানি আছে, মাছও অনেক আছে। এটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। জায়গাটা খুব সুন্দর, খুব খুব সুন্দর বাতাস, ঠান্ডা।
দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে। পাখির কিচির মিচির ডাকে। হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, কি সুন্দর হাঁসে খেলা করে বেড়াচ্ছে। খুব সুন্দর নিরামিষ। দেখেন হাঁসে কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে। কত সুন্দর হাঁস, কত হাঁস। হাঁসের প্যাক প্যাক ডাকটা খুব সুন্দর। কি সুন্দর একটা গরুর বাছুর।
হুম হুম। খুব সুন্দর বাতাস, জায়গাটা খুব সুন্দর।
কি সুন্দর একটা পাখি উড়ে গেল। ওই যে দেখা যাচ্ছে বক। হাঁসে খাচ্ছে ঘাস। আমাদের এই নদীতে যে কত গোসল করেছি, কত মাছ ধরেছি, তার কোনো ঠিক ঠিকানা নাই। এখন কত লোক যে গোসল করে, প্রতিদিন এখানে গোসল করা হয়। নদী থেকে অনেক মাছ ধরা হয়। কি সুন্দর বাছুর ঘুমাচ্ছে, ইনি কিন্তু খুব মজা পাচ্ছে। গায়ে হাত দিয়াতে ইনি খুব মজা পাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন যাচ্ছি চিত্র নদীতে মাছ ধরা দেখতে। নদীতে অনেক পানি হয়েছে, নতুন পানি হয়েছে। এই পানিতে অনেক মাছ হয়েছে, সবাই অনেক মাছ মারছে। চলেন আপনারা, আমরা সবাই এখন মাছ দেখি, মাছ মারা। এই যে আমাদের সেই চিত্র নদী, এটা ঝিনাইদহ কালীগঞ্জ। কি এমনই তোরা মাছ পাইছিস? তোরা কি করছিস তাহলে?
আমরা গুড়িটা নিচ্ছি।
কি পুষবি? কেন ছাড়বি?
হারবান একটা কাঁচা বই না। এই এখানে এ আরাফাত, এ আবার
ছেলেপেলে সবাই মাছ মারছে এখানে, কত সুন্দর এলাকা। মাছ হচ্ছে কাকা? কটিক পাইছিস? কি রে আরাফাত, কটিক মাছ পাইছিস? কোনটা জেল কাটা হোটেল?
জেল কারা বললে আমার জলে। হুম।
নতুন পানি হচ্ছে, সবাই মাছ মারছে এখন।
এই টিপে রক্ত বের করে দে, টিপে রক্ত বের করে ফেল, জোরে টেপ, সে টিপে রক্ত বের করে।
তাহলে বিষ বেরিয়ে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, রক্ত বের করলে বিষ বেরিয়ে যাবে, তাহলে আর জ্বালা করবে না, জ্বলবে না। হ্যাঁ জোরে মেলা বের করে ফেল।
এটাকে মানে রক্ত বেরোইলো, মানে রক্ত বেরোইলো।
হুম হুম, জোরে টিপে দাও, ওর
হুম, ওই পাশে চলে গিয়ে,
ও টিপে দাও জোরে। এই
ওই পাশে যাচ্ছে। সো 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 এ তাই যা হাই।
জিএল মেশিন দিয়ে দিয়েছে ছেলেটা। দুই দিন আগে ওখানে অল্প পানি ছিল, বর্ষা হয়ে বৃষ্টি হয়ে পানি অনেক পানি পাড়া বাড়ছে। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় কত আমার করতাম বসবাস। দেখছেন কত সুন্দর এলাকা, কি সুন্দর লাগছে। থই থই পানি, পাখির কিচিরমিচির ডাক, হাঁসের খিলখিলানি।
আমি যদি হতাম বন্ধু। আকাশে প্রচন্ড মেঘ, আবার বর্ষা হবে, আবার বৃষ্টি হবে, পানি আরো পানি বাড়া বাড়বে। জীবন বৃষ্টি এসে গরুগুলো সব বান্ধা রয়েছে, খাওয়ার জন্য সব গরু ডাকছে। নিরিবিলি সুন্দর এলাকা। দেখেন কি সুন্দর হাসে খেলা করে বেড়াচ্ছে পানি, নতুন পানি পেয়ে।
আয় চই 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 চই, ডিম পেড়ে যা, ডিম পেড়ে যা, আয় চই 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 চই, ডিম দিয়ে যা, ডিম দিয়ে যা। সকালবেলায় হাঁসগুলো যখন ছেড়ে দেওয়া হয় তখন ওদের মতন ওরা এসে নদীতে আসে, এসে সন্ধ্যা পর্যন্ত এরা পানির ভিতর খেলা করবে, মাছ ধরবে, শামুক খাবে, মাছ খাবে, খেয়ে সন্ধে হয়ে যাবে। যখন সন্ধে হয়ে যাবে তখন কিন্তু হাঁসগুলো নিজে নিজেই তার গৃহস্থর বাড়ি, মালিকের বাড়ি চলে যায়। কি সুন্দর একটা ইয়ে নিয়ামত আল্লাহ। হাঁস কিন্তু তার মালিকরে চিনে, কিন্তু আমরা কিন্তু আমরা মালিকরে চিনি না। আমরা মানুষ, আমরা মালিকরে চিনি না। আফসোস।